Shee auto service আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা বুলেটের হেডলাইট, দেখতেই পাচ্ছেন বুলেটের হেডলাইট। এটা প্রজেক্টার লাইট, এটা আপনারা বিজ্ঞাপনে দেখে থাকতে পারেন। দাম কিন্তু খুবই সস্তা। মাল প্রয়োজন হলে আপনারা রিটেল এবং হোলসেল সবই নিতে পারেন। তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। মিন্ডা হর্ন, বুলেটের মিন্ডা হর্ন। এটি হচ্ছে অল্প দামের মধ্যে mobile holder. Flasher, Moxie flasher, গাড়িতে অনেকেই ফ্ল্যাশ ইউজ করেন আপনারা। এটা রয়্যাল এনফিল্ড ট্যাঙ্ক। এটি হান্টার ব্যাকরেস্ট, এটি হান্টার ইউনিভার্সাল ব্যাকরেস্ট। ব্যাকরেস্টের মধ্যে আপনারা ব্যাকরেস্ট হোল্ডার এবং সিট বা গদি, তার সাথে দেখুন অ্যালাইনমেন্টের জন্য যে সমস্ত নাটবোল্ট প্রয়োজন তা সবই থাকবে। হোলসেল এবং রিটেল দুটোই আপনারা পেয়ে যাবেন। হোলসেল নেওয়ার জন্য আপনাদের কোয়ান্টিটি মেনটেন করতে হবে, রিটেল এক পিস পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে জেরি can. যারা রাইড করেন, যারা আপনাদের পেট্রোল বহন করতে হয় তার জন্য জেরি can ব্যবহৃত হয়, এটা আপনারা পেয়ে যাবেন। গগলস দেখুন, হান্ড্রেড পারসেন্ট এমএক্স গগলস, এগুলো যারা রাইড করেন তারা সবাই জানেন। এখানে প্রো আপনাদের গিয়ার কিড, প্রো এক্স এবং K eleven, pro X K eleven. এটা গ্লাভস, এটা প্রো এক্স প্রো বাইকারের, এবং দেখতেই পাচ্ছেন K eleven. Micro cloth, micro cloth যেগুলো আছে, মাইক্রো ফাইবার, এগুলো দিয়ে গাড়ি পরিষ্কার বলুন বা যে কোনো আসবাবপত্র, কোনো স্ক্র্যাচ আসে না, খুবই ভালো একটি আইটেম। দেখুন রাবার, যেটা গার্ডার বলে আপনারা জানি, গার্ডার আপনারা হোলসেলে পেয়ে যাবেন। মাঙ্কি ক্যাপ আছে, এখানে শীতের গ্লাভস আছে। স্লাইডার, ইয়ামা এমটি ফিফটিন, ভিজেড, এই সমস্ত গাড়িতে যে স্লাইডার ইউজ হয় সেটি। এগুলো দেখুন লিভার, হ্যান্ডেল লিভার। আচ্ছা, এসএসএলজি ফগ লাইটস টোটো গাড়িতে খুব বেশি ইউজ হয় এবং নর্মালি একশো সিসির গাড়িগুলিতে এগুলি খুবই প্রয়োজনীয়। আচ্ছা, হেলমেট লাইট, এটি V six, V six intercom, V six intercom. এখানে কিছু লাইটস আছে। এটা H J G Bluetooth, helmet Bluetooth, যারা ইন্টারকম ব্যবহার করেন এবং যারা ইন্টারকম ব্যবহার করেন না তারা এটা করতে পারেন। এটা বুলেট হেডলাইট মাইনাস বস।
আচ্ছা, মার্সিডিজ লাইট আছে, এখানে মার্সিডিজ লাইট আছে। নিচে এইচজিজি কোম্পানির একশো উনিশ মডেলের ফগ লাইটস আছে। এছাড়া আপনারা ফগ লাইট মাউন্টিংয়ের জন্য ক্লাম্প পেয়ে যাবেন, ইম্পোর্টেড আইটেম, বিএসডিডিপি। এখন ইন্ডিয়ান মাল অনেক আসছে, এটা কিন্তু ইম্পোর্টেড মাল, এটা দামি মাল। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ডেল লিভার গার্ড, এটা সুইচ, মিন্ডা কম দামি সুইচ। এগুলি এলইডি, ইন্ডিকেটার এলইডি। এটা মাস্ক, হেলমেট মাস্ক। এখানে সুইচ পেয়ে যাবেন, মিরার ফিটিং সুইচ আছে, ক্লাম্প ফিটিং সুইচ আছে। আচ্ছা, এইচজিজি কোম্পানির light, original light eye, original light eye. যাদের প্রয়োজন আপনারা এক পিস আপনারা অর্ডার করতে পারেন, অল ওভার ইন্ডিয়া available. আর হোলসেল কাজ করতে হলে হোয়াটসঅ্যাপ করুন। দেখুন ইন্ডিকেটার, পেন্ট পেয়ে যাবেন, কিউব, আমাদের ইন্ডিয়ান পেন্ট দেখতেই পাচ্ছেন, কিউব, বিভিন্ন রকম কালার আপনারা পেয়ে যাবেন, এশিয়ান পেন্টের প্রোডাক্ট। আচ্ছা, এখানে দেখুন ডিউকের যে সমস্ত ইন্ডিকেটার লাগে সেগুলি, এখানেও লাইটস পেয়ে যাবেন। আচ্ছা, একটা নতুন ফগ লাইট আছে, অবশ্যই পুরানো হয়ে গেছে, কিন্তু যারা জানেন না তাদের কাছে দেখাই এই ফগ লাইট। বাইকের রয়্যাল এনফিল্ডের সমস্ত রকম অরিজিনাল জেনুইন মাল এবং ভেন্ডার আইটেম এবং অ্যাসেসারিজ। আপনারা যারা গ্যারেজ বা স্টক করেন, আপনাদের কাছে উদ্দেশ্য, আপনারা যদি আমার থেকে মাল নিয়ে কাজ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা শপে এসে যোগাযোগ করতে পারেন। কোয়ান্টিটি নিলে কিন্তু কলকাতার থেকে সস্তাতে মাল পেয়ে যাবেন, কোয়ান্টিটি নিলে কলকাতার থেকে সস্তায় মাল পাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.